অনেক একটি সুন্দর গরু দেখা যাচ্ছে সায়দাবাদ ফেরিঘাট সংলগ্ন, সুটাম দেহেরি অধিকারী, অনেক লাল বাহাদুর। সায়দাবাদ ফেরিঘাট সংলগ্নে। গরু কত এটা?
90,000।
90, 90, অনেক সুন্দর গরু, 90।
2 লাখ 10।
2 লাখ 10, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কত দিলেন মহিষ? 2,35,000, সুটাম দেহের যে মহিষ। কত? 1.20, 1 লাখ 80। আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। এটা কত ভাই?
1 লাখ, 1 লাখ।
1 লক্ষ টাকা, অনেক সুন্দর লাল গরু। 1,65,000। আপনাদের শওকত মেম্বার 1,65,000 নিছে লাল বাহাদুর। লাল বাহাদুরের দাম 1,65,000। 1 লাখ 65, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
1 লাখ, 1 লাখ।
1 লক্ষ টাকা, অনেক সুন্দর লাল গরু। মুরব্বী কত? 96,500 টাকা, সায়দাবাদ ফেরিঘাট সংলগ্নে। ভালো নেই? লাল বাহাদুর, এই গরুটার নাম কি? লাল বাহাদুর। লাল বাহাদুরের দাম কত? 230,000 টাকা বেচাকিনি হয়েছে না? কে নিয়েছে? আপনি?
2,30,000 টাকা।
আপনার বাড়ি কোন জায়গায়? প্রবাসী এক ভাই 2 লক্ষ কত টাকা কিনছেন? 2,30,000। অনেক সুন্দর গরু, ধন্যবাদ আপনাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রায়পুরা উপজেলার প্রাণকেন্দ্র শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ ফেরিঘাটের আজকের এই পশুর হাটের সম্মানিত সকল আগত ক্রেতা বিক্রেতা সকলকে আমার জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ইতিপূর্ব সাংবাদিকের মাধ্যমে মিডিয়াতে অবশ্যই প্রচার হয়েছে, সায়দাবাদ ঘাট একটি ঐতিহ্যবাহী ফেরিঘাট। এই বাজারে 14তম ঘাট হিসাবে এবার বাজার হচ্ছে ইনশাল্লাহ। এখানে আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই অবস্থান করতেছে, আপনারা নিজে স্বচক্ষে দেখছেন এবং আপনার আশেপাশে সেই সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা বাহিনীও আছে, হয়তো আপনারা আমি চিনি না, কিন্তু সকলে যে যেখান থেকে আসছেন ভালোভাবে ক্রয় বিক্রয় করে চলে যান। আমরাও যাব সুষ্ঠুভাবে যাতে সমাধান হয়। আর আপনারা হয়তো জানেন, আমরা সরকারের কাছে যে দুটা ডেট আবেদন করা হয়েছে, একটা হচ্ছে আজকে 4 তারিখ বুধবার, আগামী শুক্রবার 6 তারিখও ইনশাল্লাহ সেই পশুর হাট বসবে গরুর হাটে, সায়দাবাদ ফেরিঘাটে। ইনশাল্লাহ আজকে সমাপ্ত না হলে আগামী শুক্রবার 6 তারিখ আবার এই পশুর হাট বসবে ইনশাল্লাহ। অবশ্যই ইনশাল্লাহ আগামী শুক্রবারের জন্য দাওয়াত রইল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
হাটটি শুক্রবারে জমবে গরুর হাটটি, কর্তৃপক্ষ আমাদেরকে তেমনটাই জানিয়েছেন। আপনারা যারা এখনো কোরবানির পছন্দ, কোরবানি কিনেন নাই বা ক্রয় করেন নাই, যারা বিক্রেতা রয়েছেন, যারা বিক্রি করেন নাই, তারা অবশ্যই আগামী শুক্রবারে এই হাটে আসবেন।